এই যে বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জমজমাট new Digha সমুদ্র সৈকতে। আরে একবার এখানে বসে পড়লে সময় যে কিভাবে উড়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। দেখো না, নীল আকাশ, একের পর এক ঢেউ, মনে হবে সমুদ্রটা একদম তোমার সাথে গল্পই করছে। সত্যি বলতে কি, এখানে আসলেই এক অন্যরকম পরিবেশ, ঢেউয়ের শব্দে একেবারে মন রিফ্রেশ হয়ে যায়। আর হ্যাঁ, খাবার দাবারও তো কোনো অভাব নেই। ফুচকা, ঝালমুড়ি, ফ্রাইড রাইস যা চাই তাই মিলবে। বন্ধু বান্ধব বা প্রিয়জনের সাথে বসে আড্ডা দিতে দিতে খেলে সময়টা যে কিভাবে হারিয়ে যাবে বুঝতেই পারবে না। হ্যাঁ গো, আমিও বুঝতে পারিনি, কিন্তু তোমাদের জন্য একটা আমার কাছে স্পেশাল টিপস আছে। শোনো, যদি একটু শান্ত নিরিবিলি জায়গা এক্সপ্লোর করতে চাও, সেটাও আবার দীঘাতে, তবে অবশ্যই চলে এসো ব্যারিস্টার কলোনিতে। জায়গাটা একেবারে অন্যরকম, কম ভিড়, কম কোলাহল, একদম ভার্জিন সি বিচ বলা যায়। এখানে দাঁড়িয়ে মনে হবে যেন তোমার নিজের প্রাইভেট বিচে দাঁড়িয়ে আছো, কেউ নেই, একা, দূর দিগন্তে তুমি একা। তাহলে প্ল্যান ক্লিয়ার তো? দীঘা এলে new Digha তো ঘুরবেই, কিন্তু ব্যারিস্টার কলোনি একেবারে মিস করা চলবে না। বিশ্বাস করো, এখানে একবার এলে তুমি বারবার আসবে।
দীঘা ঘুরতে আসছো তো, কিন্তু থাকবে কোথায় সেটা ঠিক করা সবচেয়ে জরুরি। চিন্তা করো না, আমার এই চ্যানেলে আছে প্রচুর হোটেলের ট্যুর, বাজেট লজ থেকে শুরু করে দারুণ সুন্দর হোটেল, এমনকি খাবার দাবারেরও অপশান পাবে। তুমি চাইলে একবার দেখে নিতে পারো কোন হোটেলে থাকা তোমাদের জন্য একদম পারফেক্ট হবে। তো চ্যানেলে ঘুরে এসো আর নিজের মতন করে হোটেল চয়েস করে ফেলো আজই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তবে পরের ভিডিওতে।